সূরা যেগুলোর সূরার ফজিলত সমূহ বর্ণনা করা হয়েছে, কোনটি কখন পড়তে হবে কি না পড়তে হবে, এই সমস্ত বেশ কিছু আছে যেগুলো যায়ীফ, দুর্বল হাদিস থেকে আসা। সেই জন্য যেমন সূরা ইয়াসিন সংক্রান্তে এইভাবে যা বলা হয়েছে সেগুলো প্রায় সব হলো যায়ীফ, দুর্বল। সূরা ওয়াকিয়া সম্পর্কে যে হাদিসটা বলা হয়েছে, শুক্রবারের রাত্রে পড়লে রিজিকের দায় দায়িত্ব আল্লাহ নেন, এই হাদিসটাও দুর্বল। তবে এটা হযরত ইবনে মাসউদের আমল ছিল এবং তার সন্তানদেরকে এই শিক্ষা দিয়ে গেছিলেন তিনি, এই জন্য করা যায়। তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে সূরাতুল মুলক না পড়ে ঘুমাতেন না, সহিহ হাদিসে আছে। এরকম সহিহ হাদিসে কিছু জিনিস পাওয়া যায়। সবচেয়ে ভালো হলো যে আপনারা আহ রিয়াদুস সালিহিন বলে একটা হাদিসের কিতাব আছে, ওই কিতাবে যে হাদিসগুলো আছে ফাদাইলুল কোরআনের ওখানে অধ্যায়ে, তখন ওইটাই আপনারা আমল করবেন। ওখানে মোটামুটি ভাবে সহিহ হাদিস বা হাসান হাদিসগুলোকে নিয়ে আসা হয়েছে, মারাত্মক দুর্বল হাদিসগুলো ওখানে নাই। এটা আপনাদের সাজেশন থাকলেও এটা বাংলা অনুবাদ হয়েছে খুব সুন্দর, রিয়াদুস সালিহিন, ইংলিশেও আছে। বাসায় প্রত্যেক বাসায় একটা করে থাকা দরকার রিয়াদুস সালিহিন। এই দেখেন আমার এই পিছনে ওই যে এই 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 বইটাই রিয়াদুস সালিহিন, এটা প্রত্যেক বাসায় বাসায় থাকা দরকার। বাংলা ইংলিশে দারুস সালামের অনুবাদটা বেশি ভালো, ইসলামিক সেন্টারও অনুবাদ করেছে সুন্দর, এটা আপনারা রাখবেন সাথে। আর হলো যে প্রশ্ন করেছেন জিকিরের সময় ওযু লাগবে কেন? না, আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, তারা দাঁড়ায়ে, তারা বসে, তারা শুয়ে, তো এজন্য ওযু করা শর্ত করেন জিকিরের ক্ষেত্রে। তবে জিকিরের ক্ষেত্রে যদি কোরআন তেলাওয়াত হয়, আমার পরামর্শ হলো যে তখন ওযু করা উচিত। কোরআন তেলাওয়াতটা আল্লাহ তাআলার বাণী তো, আমি কেন জানি আমার কেন আল্লাহ তাআলা ছোটবেলা থেকে এটা করে দিয়েছেন যে আমি যখন বিনা ওযুতে কোরআন পড়তে থাকি তখন আমার মনটা খালি খোঁচা দেয় যে তুই কার কথা পড়তেছিস, তুই কার কথা পড়তেছিস, আর তুই বিনা ওযুতে পড়তেছিস কেন, এরকম করতে থাকে। তবে যদি আপনি এমন অবস্থায় থাকেন যে অবস্থায় উজু করা সম্ভব নয়, তো সেক্ষেত্রে আপনি কোরআন শরীফ পড়তে পারবেন, অসুবিধা নেই। কিন্তু উজু করার সুবিধা থাকলে আপনি কোরআন শরীফও আপনার উজু করে পড়তে হবে। আর অন্যান্য জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবারের জন্য উজু দরকার নেই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। আমি এই তালাকের কোনো মাসআলা এইভাবে দেই না, উভয় পক্ষ আমার সাথে কথা বলতে হবে, তারপরে যে ইনশাআল্লাহ আমি উত্তর দেব। তো আপনি যদি মনে করেন যে উভয় পক্ষকে আমার সাথে কথা বলে নেবেন, আপনার তো মনে হচ্ছে টেলিফোন আছে নাম্বার, যতটুকু বুঝতেছি। আর যদি না থাকে তো আমাদের উম্মে সালমা আপার কাছ থেকে আমার নাম্বার নেবেন, নিয়ে আপনি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তৌফিক দিলে আপনি দুই পক্ষকে আমার সাথে কথা বলে নেবেন, তখন আমি দুই পক্ষের কথা শুনে উত্তর দিতে পারবো। তালাকের মাসআলা কখনো আমি অনলাইনে দেই না, কারণ এটা উভয় পক্ষ না শুনলে বহু ফাঁক থাকে কথার, এই জন্য আমি মানে উত্তর দিচ্ছি না এটা।